ও বাবা আব্দুল্লাহ, আজকের দিন থেকে এই দুইটা জুব্বা হলো তোমার। হযরত আব্দুল্লাহ জোর করে কাঁদে, আল্লাহ পাক, আমি কত বড় সৌভাগ্যবান, মক্কার কাফেররা আমার কাছে বস্ত্র কেড়ে নিয়েছে, আর আজকের দিনে আমি হাবিবুল্লাহর পরনার বস্ত্র পেয়ে গেছি। আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। নবী বলে, বাবা আব্দুল্লাহ কেন কাঁদো বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য আজকের দিনে হুজুর, আজকের দিনে আমি জিহাদের ময়দানে যেতে। আল্লাহ নবী বলে, বাবা মন খারাপ করনি, মক্কার কাফেররা তোমার কাছে বস্ত্রখানা নিতে পারে, আমার আল্লাহ তোমাকে বস্ত্রওয়ালা করে দিবে। এই নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী হযরতে এরকম ভাবে চলে যাও, নবী আমার দোয়া চায়, আল্লাহ পাক আমার উপায়খানা কি আছে? হযরতে আব্দুল্লাহ এরকম ভাবে বাড়ির দিকে আসতেছেন। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, নবীর সাহাবীরা নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত আমাদের বড্ড ভালো লাগে না, আব্দুল্লাহকে কোরআন পড়া থেকে মানা করুন। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিওনি, আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিওনি, কেননা আমার আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। কোন আব্দুল্লাহর কথা বলি? 3 দিন পরে খবর আসলো আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। নবী আমার আব্দুল্লাহর কবরের দিকে চলে গেলেন। ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর কোথায় কবর দাও? হুজুর দুই পাহাড়ের মাঝখানে। আল্লাহ নবী আব্দুল্লাহর কবরের দিকে চলে গেলেন। নবী আমার আব্দুল্লাহর কবরে নেমে গেলেন। আমার ডান দিকে আমার বন্ধু আবু বকর নেমে যাও, বাম দিকে আমার বন্ধু ওমর নেমে যাও, মাঝখানে নবী দাঁড়িয়ে আছে। উপর থেকে একজন সাহাবী বলে, ওরে আব্দুল্লাহ, তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে। ভাবো তাহলে এক নাম্বার কলেমা বলেন ইনশাআল্লাহ মানার মতো মানব। 2 নম্বর নামাজ। নবীর কাছে একজন সাহাবী গেলেন, চুপ করে যে দাঁড়িয়ে আছে। নবী বলছে কি ব্যাপার হুজুর? নবী যুবকের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। জোরে বলো। যুবক বাড়ি চলে এসেছে, কাজ করতে যায়, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি।
ঘুমাতে যাচ্ছে, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। যুবক কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, শুধু নবীর হাসির কথা মনে পড়ে। বলছে যাই নবীর দরবারে যাই, দৌড়ে দৌড়ে নবীর দরবারে গেলেন। হুজুর আপনার কাছে এসেছি, কাজ করতে যাই আপনার হাসির কথা মনে পড়ে, ঘুমাতে যাই আপনার কথা মনে পড়ে, কি করব? নবী বলছে যাও, বাড়ি চলে গেলেন। যাই করতে যাই শুধু নবীর কথা মনে পড়ে। সাহাবী একদিন নবীর দরবারে চলে আসলেন, যাই যে দেখি নবীর দরবারে কি ঘটছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা আল্লাহ নবী হুজরা মুবারকে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কাজ করতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। হে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি ঘুমাতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূর চাঁদ মুখখানা দেখতে মন চায়। এ হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন। আজকের দিন আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর মুসলমান হব, তবে আমার একটা শর্ত, আমি নামাজ পড়ব না। কি করবেন? জোরে বলো, নামাজ পড়বে না। নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে চলে গেছে। বলছে হুজুর তবে যা নামাজ পড়বনি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি নামাজ পড়বো, কিন্তু আমি উজু করব না। কি করবে না? উজু করবে না। নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে চলে গেছে। সব ভাই উজু আগে না নামাজ আগে? উজু আগে। হাদিস পাক, উজু মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি, আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহর জান্নাতের চাবি। জোরে বলবে না? উজু কিসের চাবি? নামাজের চাবি, আর নামাজ জান্নাতের চাবি। যুবক যে বলছে যায় নবীর দরবারে চলে যায়, দৌড়ে দৌড়ে নবীর দরবারে গেলেন। হুজুর আমি উজু করব নি বলেছিলাম না? যাই একদিন বিনা উজুতে মসজিদের দিকে গেছে নামাজ পড়বো বলে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা মসজিদের দিকে চলে যায়। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাত ধোয়ার নিয়ম, দুই হাতের কোন পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলে নিচু থেকে হাত ধৌত করে, পা ধোয়া নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে। যাও, তুমি এখান থেকে চলে যাও। শুনছেন তো? তাহলে এরকম ভাবে দেখেন, 2 নম্বর আপনার আমার জন্য নামাজ, 2 নম্বর কি নামাজ, 3 নম্বর রোজা। আচ্ছা, এবছরের রমজান মাসে ঠান্ডা কম থাকবে না বেশি থাকবে? কম থাকবে না? একটু একটু জেনে রেখে দেন, গরম অনেক কম থাকবে না? আগের বছর, তার আগের বছরে রমজান মাসে তাপমাত্রা কম ছিল না বেশি ছিল? ওরে আল্লাহ, কি চাপ! কেরালার একটা যুবক সূর্যের বিরুদ্ধে পুলিশের কাছে মামলা করেছে। কার বিরুদ্ধে? সূর্যের বিরুদ্ধে। যে স্যার, সূর্যকে একটা ঘিরার ব্যবস্থা করুন। সূর্য তামাম পৃথিবীর মানুষকে হারিয়ে দিয়েছে, কিন্তু সূর্য আল্লাহ রোজাদার বান্দার কাছে হেরে গেছে। আর একটু জোর করে বলো। তাহলে ভাবো, এটা হলো 3 নাম্বার। চতুর্থ নাম্বার যাকাত। যাকাত, যাকাত দেওয়ার দরকার আছে না নাই? জোর করে বলো, আছে না? শতকরা 2.5 টাকা। কত টাকা? 2.5 টাকা। 1 লাখে 2,500। কত? 2,500। নবী বলছে যে সাহেবে নিসাব, তার জন্য যাকাত দেওয়া ফরজ। কারণ সাহেবে নিসাবটা কে? যে যার কাছে 6.5 ভরি সোনা অথবা 52.5 ভরি রূপর মালিক যে, সে হলো সাহেবে নিসাব। বুঝাতে পারলাম না? তাহলে এদের জন্য যাকাত দেওয়া ফরজ, জেনে রেখে দেন। এটা হলো 4 নম্বর। পঞ্চম নম্বর হজ। আপনাদের দোয়ায় এবছরে গিয়েছিলাম, তো মক্কা মদিনায় ঘুরলাম, যে দেখি মদিনার তুলনায় মক্কায় ভিড় বেশি। কার তুলনায়? মদিনার তুলনায়। কারণ মদিনার তুলনায় মক্কায় ভিড় বেশি, কারণ মক্কায় অনেক মানুষ যায়, ওয়াহাবি যায়, লামাজাবি যায়, কিন্তু মদিনায় তারাই যায় যারা হাবিবুল্লাহর গোলাম। জোরে বলো। অনেকে আবার মদিনায় যেতে চাই না, যে বেকার, মদিনায় যে কি হবে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমরা যারা এমিরেট ফ্লাইটে যাব, কলকাতা থেকে দুবাই, দুবাই থেকে জিদ্দা, এরকম ভাবে আমাদের মিকাত হলো ইয়ালামলাম পার। কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতরে, ফ্লাইটের ভিতরে এহরাম পরা অসুবিধা হয় বলে অনেকে কি করে এয়ারপোর্টের ভিতরে এহরাম পরে নেয়। বান্দা এহরাম পরে এরকম ভাবে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে চলে যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাউল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এরকম ভাবে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবার দিকে চলে যায়। আহারে আমার জানের কাবা, আহারে আমার মনের কাবা, আল্লাহ পাক আমি এই কাবা কোনোদিন দেখতে পাবো কি জানি না, যে কাবার সামনে হাজির। এই নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী জানায়, যারা কাবাকে দেখলো, কাবাকে দেখে প্রথমবার হাত তুলে যা যা দোয়া চায়, আমার আল্লাহ পাক হাজিদের হাতে দোয়া কবুল করে না। আরো জোরে বলো। শুধু তাই নয়, আল্লাহ নবী জানায় কাবাকে তোয়াফ করে মাকামে ইব্রাহিমকে লক্ষ্য করে দু রাকাত নামাজ পড়ে বান্দা খানা জমজমের পানিকে সাফা মারওয়া সাই করে মাথার চুল ফেলে দেয়। অনেকে বলে কেন আমরা মদিনায় যাব, কত বড় কপাল ফাটা দেখেন, এই কাবা শরীফ হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইব্রাহিম নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো, ইসমাইল নবীও হতো না আমার রাসূলুল্লাহ যদি না হতো। যে নবী খাতিরে আল্লাহ পাক কাবাকে শরীফ করেছে, কেননা নবী আমার মসজিদে কিবলা তাইনে দু রাকাত নামাজ পড়ে মসজিদুল আকসার দিকে মুখ করে নবী আমার মনে মনে করে, আল্লাহ পাক আপনি যদি কাবাকে কিবলা করে দেন আমি নবী এতেই বড্ড খুশি। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব, আপনি সিজদা থেকে মাথা তুলুন, আমি আল্লাহ পাক আপনার খাতিরে আমি আল্লাহ কাবাকে কিবলা করে দিলাম।
জোরে বলো। আছে তাহলে এই আমাদের খুঁটি কটা? জোর করে বলো। পাঁচটা। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কটা হলো? পাঁচটা। তাহলে খবরদার আল্লাহর দিকে ফিরে আসে ভাই। তথাপিও আল্লাহ ভালোবাসেন তিন শ্রেণীর বান্দাকে। কই শ্রেণী? এক নাম্বার, আল্লাহকে সিজদাকারী বান্দাকে আল্লাহ ভালোবাসেন। কাকে? আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সেরেফ আমার ইবাদতের জন্য। কিসের জন্য? জোর করে বলো, ইবাদতের জন্য। বান্দা,
তোরা যদি আমি আল্লাহ আমাকে সিজদা দিস, আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়ে যাব। জোরে বলো, আর একটু জোর করে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ ভালোবাসেন শুকরিয়া আদাকারী বান্দাকে। যারা এরকম করেছিল, দেখেন এই সিজদাকারী বান্দা, শুনছেন, সিজদাকারী বান্দা হযরতে ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী, ইমামে আজম আবু হানিফা, ঠিক না ভুল কথা বলেন, জোরে বলো। তাহলে আপনাকে আমাকেও মানার মতো মানতে হবে। নাম্বার ওয়ান আসেন। নাম্বার টু, আল্লাহ ভালোবাসেন শুকরিয়া আদাকারী বান্দাকে। কাকে? শুকরিয়া আদাকারী। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জোরে বলবে না? কার শুকরিয়া আদা করবে? আল্লাহ। ভাই, নবীর একজন সাহাবী ছিলেন যেনার নাম ছিল আব্দুর রহমান বিন আউফ। কি নাম বললাম? আরে কথা বলেন, জোরে বলো। আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। জোরে বলবে না? কতজনের? 10 জনের একজন। একদিন নবীর কাছে আসছে, নবীর কাছে এসে নবীর আদর্শ দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলবে না? নবী আব্দুর রহমানকে ডাকছে, বাবা আব্দুর রহমান, তুমি মুসলমান হয়েছো? জি হুজুর। মক্কার জমিনে যার কোটি কোটি টাকার সম্পত্তির মালিক ছিলেন, মক্কার জমিনে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, সব নবীর ইসলামের স্বার্থে, নবীর মহাব্বতে আল্লাহকে খুশি করার জন্য সব বিলিয়ে দিয়েছে। জোরে বলবে না? নিজের স্ত্রী আগে না নবী আগে? জোর করে বলো, নবী আগে। ভাই, মাকে আগে বেশি ভালোবাসবো না নবীকে? নবীকে। নবী হাদিস পাকের মধ্যে বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ প্রকৃত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে ফেভারিট না হই, প্রিয় না হই, মিউ ওয়ালে দেখি তোমাদের মা বাপ, ওয়ালা দেখি তোমাদের সন্তান সন্ততি ও নাসে আজমাইন, সর্বাপেক্ষা আমি নবী যদি প্রিয় না হই, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। কে?
জোরে বলো, জোরে বলো। নবী বলছে। তাহলে আসেন, মন দিয়ে শুনবেন একটু। এরকম সমস্ত কিছু থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? নবীকে। এখন আব্দুর রহমান সম্পত্তিও ছেড়ে দিলেন, স্ত্রীও ত্যাগ করে দিলেন। নবী বলছে যাও, তুমি চলে যাও। আব্দুর রহমান বাড়ি চলে এসেছে। সব মক্কা ছেড়ে নবী বললেন হাবশায় যে হিজরত করো। কিছুদিন পর নবী মদিনায় আসছিল না আসেনি? কথা বলেন, নবী কোথায় হিজরত করেছিল? মক্কা থেকে মদিনায়, মদিনায় হিজরত করেছিল, মদিনায় চলে আসে। আব্দুর রহমান কোথায় আছে বললাম? হাবসাই। কোন জায়গায়? হাবসাই। তিনি হাবসা থেকে মদিনায় আসছেন। মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আল্লাহ নবী মদিনার দিকে চলে আসলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে ফেললো। আল্লাহ নবী বলে, এ মদিনা মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনা যুবকেরা, মদিনা তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী মদিনায় চলে আসলেন। এরকম ভাবে আব্দুর রহমান হাবসা থেকে মদিনায় চলে আসলেন। কে যেন এসে বলে, এ আব্দুর রহমান, তোমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করে নিয়েছে। আব্দুর রহমান বলে, এ মদিনার মানুষেরা শুনে রেখে দাও, আমার মক্কার বাড়ি মক্কার কাফের আবু জেহেল দখল করতে পারে, আমি আব্দুর রহমান মদিনায় এসে আল্লাহর জান্নাতের বাড়ি দখল করেছি। কিসের বাড়ি? জান্নাতের বাড়ি। এদিকে নবীর কাছে আসলেন, শুনছেন? এই শুনছো? নবীর কাছে আসলেন, নবী বলছে আব্দুর রহমান তুমি যাও। আব্দুর রহমান বলছে, সাদ বিন রাবির সঙ্গে আব্দুর রহমানের ভাই ভাই সম্পর্ক করে দিলেন। বাবা, ইসলামের জন্য তুমি কোটি কোটি টাকার সম্পত্তি বিলিয়ে দিলে। আব্দুর রহমান বলছে, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, এটাই আমার জন্য যথেষ্ট। জোরে বলবে না? এখন সে দোয়া চাই। এখন একটা পীর সাহেব এক মুরিদের বাড়িতে দাওয়াতে গেছে। কার বাড়িতে? মুরিদের বাড়িতে। মুরিদ এখন পীর সাহেবের জন্য, পীর সাহেব এখন দামি জুতো পরে গেছে। কি জুতো? দামি জুতো। এখন মুরিদ গরিব মানুষ, পীর সাহেব বলছে তুই বাড়িতে খাসি করবি, মুরগি করবি, গরু করবি, ইটিসি মানে এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। এখন পীর সাহেব মুরিদ গরিব মানুষ, মুরিদ বলছে আল্লাহ কোথায় এত টাকা পাবো? আর পীর সাহেব কি পরে গেছে? দামি জুতো পরে গেছে। জুতোটাকে হাফ দামে বিক্রি করে দিয়ে চলে এসেছে। পীর সাহেব মুরিদ গরিব মানুষ, এত কিছু দেখে পীর সাহেব জিজ্ঞেস করছে, বাবা তুই গরিব মানুষ এইসব কেন এত কিছু ব্যবস্থা করতে গেলিস? বলছে হুজুর যা হচ্ছে তোমার জুতোর সেলাই। কিসে? জুতোর সেলাই। হুজুর কি করেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাবে, জুতো খুঁজছে, জুতো আর খুঁজে পায়নি। মুরিদকে ডাকছে, এই মুরিদ আমার জুতো কোথায় গেল? বলছে হুজুর প্রথম থেকে বলেছি না, যা হচ্ছে আপনার জুতোর সেলাই, গরিব মানুষ কোথায় টাকা পাবো, জুতোগুলো হাফ দামে বিক্রি করে দিচ্ছে। জেনে রেখে দাও। তাহলে এরকম নবী দোয়া চাইলেন, বাবা আমি নবী তোমার জন্য দোয়া চাইছি, যাও আল্লাহ তোমার বরকত দিবে। যিনি একা বাড়িতে আসলেন, ব্যবসা করলেন, আল্লাহ মদিনা এসে ব্যবসা করছেন, আল্লাহ ব্যবসায় বরকত দিলেন। সুন্দরী নারী দেখে একটা বিবাহ করলেন, নবীর দরবারে গেছে, চেহারা চকচক করছে। নবী বলছে আব্দুর রহমান তুমি কি কিছু ঘটিয়েছো নাকি? না হ্যাঁ বাবা, চেহারা চকচক করছে। নবী হাদিস পাকের মধ্যে বলছেন, ইজা তাজাওয়াজাল আব্দু ফাকাদ ইস্তিগমালা নিসফাদ দিন। মানুষ যখন বিবাহ করলো সে ঈমানের অর্ধেক পূর্ণ করে নিল। জোরে বলো। এরকম ভাবে বলছে যাও, আস্তে আস্তে করে চলে আসছে। শুনছেন? এখন নবীর দরবারে সুন্দরী টাকা দেখে এরকম ভাবে সুন্দর আপনার বাড়ি তৈরি করলেন। যিনি মদিনাতে এসে এত সম্পত্তির মালিক হয়ে গেল, একা হুদাইবিয়া সন্ধিতে 3 বস্তা সোনা দান করেছিলেন। জোর করে বলো, কয় বস্তা? 3 বস্তা। ইন্তেকালের সময় ছেলেদেরকে ডাকছে, বাবা আমি তো মারা যাব, তবে আমার লাশের মধ্যে তোরা কাফন পরাবি না। আমি যখন মারা যাব আমার লাশের মধ্যে বদরের ড্রেসটা পরিয়ে দিবি। কিয়ামতের দিন আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, আব্দুর রহমান দুনিয়ায় পাঠিয়েছিলাম কি করেছিলিস, আমি আব্দুর রহমান আল্লাহকে জবাব।